এক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু দীক্ষার থেকে শিক্ষার গুণ বেশি? অবশ্যই শিক্ষার গুণ বেশি। দেখুন, প্রথমে আপনাকে দীক্ষা নিতে হবে, দীক্ষা হচ্ছে প্রথম স্টেপ, এবং যখন আপনি দীক্ষার স্টেপটি উত্তীর্ণ করতে পারবেন তখন আপনাকে শিক্ষা নিতে হবে। প্রত্যেকটি গুরুদেবই যখন দীক্ষার স্টেপ সম্পূর্ণ হয়ে যায় তারপর আপনাকে শিক্ষা প্রদান করে, এবং শিক্ষার অনেক মাহাত্ম্য রয়েছে। এবং আরও একজন ভক্ত প্রশ্ন করেছিলেন যে প্রভু নকুনদানা কি? এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে ভগবানকে নকুনদানা নিবেদন করা যায় না। তো সেই পরিপ্রেক্ষিতে সেই ভক্ত আমাকে কমেন্ট করেছেন, প্রভু নকুনদানা কি? দেখুন, নকুনদানা হচ্ছে আমার এবং আপনার সবার বাড়িতেই কম বেশি একবার না একবার হলেও এসেছে, সেটিকে বলা হয় নকুনদানা। এবং আপনি ভালো করে চেনেন নকুনদানা কাকে বলে, কারণ আপনি হচ্ছে বাঙালি এবং আমিও বাঙালি। আমি যখন বলেছি যে নকুনদানা কি, তাহলে আপনি অবশ্যই চিনতে বাধ্য যে নকুনদানা কি, কারণ প্রত্যেকটি সনাতনীদের বাড়িতে একবারের জন্য হলেও নকুনদানা গিয়েছে। তো সেই জন্য নকুনদানা আপনি অবশ্যই চেনেন, এবং যদি না চিনে থাকেন কিন্তু গুগলে সার্চ দিবেন যে নকুনদানা কি, তাহলে আপনি অবশ্যই জানতে পারবেন যে নকুনদানা কি এবং নকুনদানা দিয়ে কি করা হয়। নকুনদানা ভগবানকে নিবেদন করার জন্য তৈরি করা হয়েছে। তো দেখুন, যারা সনাতনী এবং যারা নিত্য প্রসাদ ভোজী তারা সর্বদা ভগবানকে প্রসাদ নিবেদন করে, অর্থাৎ ভোগ নিবেদন করে। তার মধ্যে অন্ন থাকে, রসা থাকে, ডাল থাকে, যা যা আমরা একটা মানুষের জন্য তৈরি করি তাতে আমরা ভগবানের জন্যই তৈরি করি। অর্থাৎ আমরা যা গ্রহণ করব তা আগে ভগবানকে নিবেদন করব এবং তারপর আমরা সেটি গ্রহণ করব। অর্থাৎ ভগবান যা গ্রহণ করার পর যেটি পড়ে থাকবে প্রসাদ, অর্থাৎ কৃপা এবং উচ্ছিষ্ট, অর্থাৎ ভগবান পাওয়ার পর যে এটো পড়ে থাকবে, অর্থাৎ উচ্ছিষ্ট পড়ে থাকবে, সেটা আমরা গ্রহণ করবো। এটা হচ্ছে প্রসাদ। তো এই প্রসাদের মাহাত্ম্য অনেক। যখন কোনো মন্দিরে যাবেন তখন দেখতে পারবেন যে একটু প্রসাদ পাওয়ার জন্য ভক্তরা আকুল বেদনায় বসে থাকে এবং উথাল পাতাল করে, মানে এদিক সেদিক করে, কি না করে। যারা পুরীতে গিয়েছেন তারা অবশ্য জানেন যে প্রসাদের কি মাহাত্ম্য এবং প্রসাদ পাওয়ার জন্য মানুষ কি না করে। প্রসাদ অর্থই হচ্ছে কৃপা। দেখুন, যদি কৃপা না থাকতো এবং প্রসাদের যদি কোনো মাহাত্ম্য না থাকতো তবে প্রসাদ পাওয়ার জন্য কেউ অত ছুটোপুটি করতো না। আর সর্বোপরি আরো একটা কথা বলার আছে, যেরকম টাকার মাহাত্ম্য রয়েছে, টাকা পাওয়ার জন্য মানুষ কাজ করে, ইনকাম করে, অনেক স্ট্রাগল করে, মানুষ এত লাফ ঝাঁপ এত কিছু করে, ঠিক তেমনি প্রসাদ পাওয়ার জন্য মানুষ এত লাফ ঝাঁপ করে, কারণ টাকার অনেক মাহাত্ম্য রয়েছে এবং প্রসাদেরও মাহাত্ম্য রয়েছে। প্রসাদের যদি মাহাত্ম্য না থাকতো তবে কিন্তু মানুষ মন্দিরে গিয়ে এটো একটুখানি প্রসাদ পাওয়ার জন্য কেউ লাফালাফি করতো না। ডাস্টবিনটা প্রচুর নোংরা থাকে এবং অনেক অনেক খাবারও পড়ে থাকে, মানুষ খায় না, কিন্তু একটু মাত্র প্রসাদ, সে প্রসাদ যদি আমি নিজে গ্রহণ করি, আমার এটা প্রসাদ কাউকে দিই, তবে সেটিও মানুষ গ্রহণ করতে বাধ্য, কারণ প্রসাদের অনেক মাহাত্ম্য এবং প্রসাদের অনেক গুণ। তো বুঝতে পারলেন প্রসাদের কি গুণ। এবং যেই ভক্তরা বলেন প্রসাদ কি করবে বা প্রসাদের কি মাহাত্ম্য, তারা এই কথাটা মন দিয়ে শুনতে পারলেন তো প্রসাদের কি মাহাত্ম্য। প্রসাদ আপনার জীবনের সমস্ত দুর্ভাগ্যকে একেবারে দূরীভূত করতে পারে এবং প্রসাদ আপনার জীবনের সমস্ত সৌভাগ্য নিয়ে আসতে পারে। প্রসাদ সমস্ত কিছু করতে পারে। আপনার যদি কপালে কোনো দুর্ভাগ্য লেখা থাকে যদি কোনো অ্যাক্সিডেন্ট এনি চান্স বা বাই চান্স হওয়ার কথা থাকে, তবে আপনি প্রসাদ দর্শন করা মাত্রই আপনার কপালে সেই সমস্ত দুর্ভোগ কেটে যাবে। আপনাকে প্রসাদ গ্রহণ করতেও হবে না, শুধুমাত্র আপনি প্রসাদ একবার দর্শন করুন এবং ভগবানের নাম করুন। যদি আপনি ভগবানের নাম নাও করেন, যদি শুধুমাত্র ভগবানের প্রসাদ দর্শন করেন, তবে আপনার জীবনে এত সুফল নেমে আসবে যা আপনার চিন্তারও বাইরে এবং আপনার ধারণারও বাইরে। বুঝতে পারলেন প্রসাদের কি মাহাত্ম্য? এবং এই জন্যই মানুষ প্রসাদ পাওয়ার জন্য এত লাফঝাপ করে, এত দূরে দূরে যায়, মন্দির থেকে প্রসাদ বয়ে নিয়ে আসে নিজেদের গৃহে। প্রসাদের প্রচুর মাহাত্ম্য। একবার প্রসাদ গ্রহণ করে দেখুন, আপনার মনের সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। একবার মন্দিরে গিয়ে ভগবানের চরণ দর্শন করে দেখুন বা চরণ স্পর্শ করে দেখুন, জীবনের সমস্ত যে সুখ পেয়েছেন এতদিন ধরে, সেই সুখের কাছে ভগবানের চরণ স্পর্শ করার যে সুখ, সেই সুখের কোনো তুলনা হয় না। অর্থাৎ ভগবানের চরণ স্পর্শ করার যে সুখ, সেই সুখ পৃথিবীর ব্রহ্মাণ্ডের সব থেকে চরম সুখ। সেই সুখের সঙ্গে আর কোনো সুখের মিল হয় না। এবং যে ভক্ত বলেছিলেন যে প্রভু শিক্ষার কি প্রয়োজনীয়তা আছে? অবশ্যই শিক্ষার প্রয়োজনীয়তা আছে। যখন আপনি দীক্ষা নেবেন, দীক্ষার পর আরও চারটি মন্ত্র আপনাকে গুরুদেব প্রদান করবে এবং এই চারটে মন্ত্র অবশ্যই প্রয়োজন। প্রথমে আপনাকে মদন গোপালের মন্ত্র প্রদান করবে, ঠিক আছে? তারপর আপনাকে এক এক করে মন্ত্র মন্ত্র প্রদান করবে। তো অনেক মন্ত্র রয়েছে। আমি নিজে মনে করি যে গুরুদেব এবং শিষ্যের মধ্যেই থাকা উচিত। একজন স্টুডেন্ট পড়াশোনা করে, অনেক পড়ে, রাত জেগে পড়ে এবং রাত জেগে পড়ার পর তার রেজাল্ট অনেক ভালো হয়। ঠিক তেমনি আমার মনে হয় যে একজন টিচার অর্থাৎ শিক্ষাগুরু বা দীক্ষাগুরু যখন মন্ত্র দিচ্ছে তার স্টুডেন্টকে বা তার শিষ্যকে, তখন সেই মন্ত্র সেই শিষ্য এবং সেই গুরুর মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। বাহ্যিক কোনো মানুষ না জানা অতি শুভ এবং ভালো। যখন আপনি এই মন্ত্র দশ জনের মধ্যে বিলিয়ে দেবেন, তখন আপনার সেই মন্ত্রের কোনো মাহাত্ম্য থাকবে না, ঠিক আছে? এবং অনেক ব্যাপার রয়েছে, অনেক ঘটনা রয়েছে। এই ঘটনা সবাইকে বলা উচিত নয়, শুধুমাত্র শিষ্য এবং গুরুদেবের মধ্যে ঘটনাগুলো থাকা প্রয়োজন এবং জানা প্রয়োজন। সবাইকে জানানোর কোনো প্রয়োজন নেই, সবাইকে বলারও কোনো প্রয়োজন নেই। এবং যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই প্রশ্নগুলো কমেন্টে করবেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। এবং আরও একজন ভক্ত কমেন্ট করেছিলেন যে প্রভু শিক্ষা নিলে নাকি বৈষ্ণবের পদ আরও উচ্চ পদস্থ হয়ে যায়। একদমই তাই, দীক্ষার যেমন মাহাত্ম্য রয়েছে, শিক্ষারও মাহাত্ম্য রয়েছে। সাধারণ মানুষের থেকে একজন দীক্ষিত মানুষ অত্যন্ত শ্রেষ্ঠ, অনেকটাই শ্রেষ্ঠ, এবং তার থেকেও শ্রেষ্ঠ হচ্ছে একজন শিক্ষিত মানুষ, অর্থাৎ যার শিক্ষা প্রদান হয়ে গেছে, অর্থাৎ যাকে গুরুদেব শিক্ষা মন্ত্র প্রদান করেছেন। তো এরকমভাবে আপনাকে পাঁচটা মন্ত্র গুরুদেব, এভাবে পাঁচটা মন্ত্র গুরুদেব আপনাকে প্রদান করবে। তো এভাবে আপনি শ্রেষ্ঠতর পদে পৌঁছবেন। এরকম অনেক ঘটনা রয়েছে। তো যখন দীক্ষা নেবেন তখন গুরুদেব আপনাকে সমস্ত ঘটনা শ্রবণ করাবেন, পাঠ করে শোনাবেন এবং তত্ত্ব জানাবেন।
দেখুন, এই সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এই সমস্ত কমেন্ট করেছিলেন সেই সমস্ত ভক্তদের প্রশ্নের উত্তর আমি আমার সাধ্য মতন দিতে পেরেছি। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।